স্বামী স্ত্রী উভয়েরই দায়িত্ব আছে, নিজ নিজ দায়িত্ব তাদেরকে বুঝতে হবে। পুরুষে যেন নারীর অনুভূতিতে আঘাত না করে আর নারীও যেন পুরুষের অনুভূতিতে আঘাত না করে। আল্লাহ তাআলা বলছেন, এর মাধ্যমে তোমাদের পারিবারিক জীবন সুন্দর হবে, তো এভাবে তোমরা তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও সুরক্ষিত করতে পারবে। বরং কোরআন বলে, যদি কোনো সময় তালাক হয় বা খোলাও হয়, তখনও বৈবাহিক জীবনের গোপন কথাগুলো বলে বেড়ানো উচিত নয়, প্রকাশ করা উচিত নয়। কেননা এই কথাগুলো হলো গোপনীয়তা এবং আমানত। আমানত শুধু টাকা পয়সাই হয় না, বরং এই কথাগুলো এক একটি আমানত। যদি আমানতের সুরক্ষা না করো তাহলে বিশ্বাসঘাতক আখ্যায়িত হবে। এমনটি হওয়া উচিত নয়। সুখের দিনে একে অন্যের সাথে যে অঙ্গীকার করেছ এবং হেফাজতের বা গোপনীয়তা রক্ষার যে অঙ্গীকার করেছ, এগুলো সম্পর্ক নষ্ট হলে এগুলো ভুলে যাওয়া উচিত নয়। জাগতিক কথাবার্তার কারণে আসলে ঝগড়া হয় সচরাচর। অনেক কমই এমন হয় যে এগুলোর ভিত্তি ধর্মীয় কথার উপর হবে। আল্লাহ তাআলা পুরুষকে বলছেন যে এমন কথা সমাজে বলে বেড়াবে না যা মহিলাদের গোপন কথা। মহিলাদেরকে বলেছেন, তোমরাও স্বামীর গোপন বিষয়াদি প্রকাশ করো না, তোমরা পরস্পরের পোশাক। যদি পরস্পরের গোপনীয়তার যদি যত্ন নাও তাহলে এক সুন্দর সমাজ গড়ে উঠবে। আজকাল বস্তুবাদিতার প্রভাবে আমরা এই কথাগুলো ভুলে বসছি। পারিবারিক দায়িত্ব কিভাবে পালন করতে হবে সেটি আমরা মনে রাখি না। অনেক ভালো সুশিক্ষিত ধর্মের জ্ঞান রাখে এমন মানুষও আছে যাদের পারিবারিক বন্ধন ছিন্ন হচ্ছে, কারণ মহিলাও অধৈর্য আর পুরুষও অধৈর্য। বস্তুবাদিতার দিকে, দুনিয়ার দিকে দৃষ্টি বেশি আর ধর্মের দিকে দৃষ্টি নেই। ধর্মের দিকে দৃষ্টি যদি হালকা হয় আর মানুষ যদি খোদার আদেশ নিষেধ মনে না রাখে, কেবল তবেই এমন অবস্থা দেখা দেয়, অর্থাৎ ঘরে সমস্যা দেখা দেয় এবং সম্পর্কের বন্ধনে ফাটল সৃষ্টি হয়। এর ফলে কেবল তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত বা প্রভাবিত হয় না, বরং তাদের সন্তান সন্ততিও প্রভাবিত হয়, নষ্ট হয়। তাই আল্লাহ তাআলা নরনারী উভয়ের দায়িত্ব এবং অধিকার কি তা স্পষ্ট করেছেন। ঘরের দায়িত্ব পালন করা, সন্তানের দায়িত্ব পালন করা, এগুলো উভয় উভয়ের দায়িত্ব। সন্তানদেরও অধিকার আছে স্ত্রীদের উপর, স্ত্রীদেরও অধিকার আছে স্বামীদের উপর, স্বামী স্ত্রীর পরস্পরের কাছে প্রাপ্য আছে। এই এই কথাগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। যদি এমন হয় এক সুন্দর এবং আকর্ষণীয় সমাজ গড়ে উঠবে।